বেশ কয়েকদিন ধরে আপনারা লক্ষ্য করছেন, আমিও দেখছি, বিভিন্ন গদি মিডিয়া, মানে যাদেরকে গদি মিডিয়াই বলা হয় মূলত, সেই গদি মিডিয়া এখন কিন্তু নরেন্দ্র মোদির ওই কোলে বা গদিতে বসে আর দোল খেতে চাইছে না। তার সবচেয়ে বড় উদাহরণ যাকে মানে দেখে অবাক মানুষ হয়ে যাচ্ছে, সে হলো ওই অর্ণব গোস্বামী। অর্ণব গোস্বামী কিন্তু একদম উল্টো সুর শুরু করে দিয়েছেন, একদম উল্টো। শুধু অর্ণব গোস্বামী কেন, এনডিটিভি দেখুন কিভাবে ওই কৈলাস বিজয়বর্গীর ভিডিওটা প্রকাশ্যে এনেছে। নাই আনতে পারতো চাইলে, দেশ জানতে পারতো না, আমরা জানতেই পারতাম না। কিন্তু গদি মিডিয়া উল্টো সুর গাইতে শুরু করেছে কেন? কি এমন হলো? বিজেপির কি শেষের শুরু হয়ে গেল? কি এমন হলো যে অর্ণব গোস্বামী এখন সরাসরি নরেন্দ্র মোদী সরকারের বিরোধিতায় নেমে পড়লেন? হুম, কি হলো জানতে ইচ্ছে হচ্ছে না? আসলে সব কিছুর পর গদি মিডিয়ারও একটা খেলা শেষ হতে চলেছে। হ্যাঁ, এই গদি মিডিয়া চ্যানেলগুলি কিভাবে তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল? কারণ এইগুলো হচ্ছে এই পিএমও থেকে, মানে প্রধানমন্ত্রী অফিসের থেকে ডাইরেক্ট ফান্ডিং করা হতো। হুম, এবং সেই ব্যবস্থা করে দিতেন ওই পিএমওরই একজন অফিসার হিরেন যোশী, এবং বস্তুত তিনিও ছিলেন গুজরাটি। গদি মিডিয়ার চ্যানেলগুলির কাজ কী ছিল? কাজ ছিল যে নরেন্দ্র মোদির কে লার্জার দ্যান লাইফ, এরকম একটা ইমেজ তৈরি করো, নরেন্দ্র মোদীর ইমেজকে লার্জার দ্যান লাইফ। কীরকম লার্জার দ্যান লাইফ? যে পাকিস্তান নরেন্দ্র মোদী থাকলে চোখ তুলে তাকাতে পারবে না, পাকিস্তান নরেন্দ্র মোদী থাকলে চোখ তাকাতে পারবে না। মোদীকে সবাই বিশ্বগুরু মানছে, হুম, সবাই, পৃথিবীর সব দেশ মোদীকে বিশ্বগুরু মানে। পাকিস্তান থেকে বালুচিস্তানকে আলাদা করে দেবেন এই নরেন্দ্র মোদী। এইসব এইসব যত কিছু আছে মোটামুটি সব কিছু গদি মিডিয়ার একটা চেষ্টা ছিল যে এই এই ধরনের এমন কিছু প্রমোট করব যেসব কিছু প্রমোট করে মোদিকে, মোদির লাইফকে, মোদির ইমেজকে লার্জার দেন লাইফ করে দেবো। এই হলো ব্যাপার। আরও কী কী ছিল, যেমন বিশ্বকাপ জেতাবেন নরেন্দ্র মোদী। হুম, এবং এই পিএমওর মাধ্যমে ব্যবসায়িক ফান্ডিং পেয়ে গদি চ্যানেলগুলো এগুলো করে যাচ্ছিল, যার অনেকগুলো ছিল আদানি আম্বানি, আমরা জানি। আর আদানি আম্বানি ছাড়াও যেসব চ্যানেল আছে, এবিপি, রিপাবলিক, জি, এগুলো নিজস্ব থাকলেও এরাও মোটামুটি দেখছে এরা পয়সা নিয়ে কাজ করছে, আমরা কেন করবো না, এরাও করছে। এখন যে গদি মিডিয়ায় মোদিকে বেলুনের মতো ফুপিয়ে তাদের সেলে মানে ফুলিয়ে দিয়েছিল, তাদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে গেল কি করে? মানে হঠাৎ করে তারা কেন উল্টো শুরু হয়ে গেল? তারা হঠাৎ করে কেন মোদি বিরোধী হয়ে উঠল? তার একটাই কারণ, আপনারা লক্ষ্য করলে অপারেশন সিঁদুরের পর পুরো মোদি নির্ভর ন্যারেটিভ শুয়ে গেছে একদম। ওই যে মোদি দুই দিনের মধ্যে আমেরিকার ধমক খেয়ে যুদ্ধ বন্ধ করে দিলেন, আপনি মনে করে দেখুন, আর দুদিন পাকিস্তানকে বোমা মেরে গেল, চ্যানেলগুলোর টিআরপি এতটা পড়ে যেত না। হ্যাঁ একদম।
পিএমও থেকে চ্যানেলগুলোর কাছে খবর, মানে পিএমও থেকে চ্যানেলগুলোর কাছে খবর পাঠাতেন হিরেন যোশী। তার ফলেই সুমন, আমাদের বাংলা কথাই বলছি, সুমনদের মতো সাংবাদিক এই যে আজে বাজে খবর ছড়াচ্ছিল না, বা বিভিন্ন চ্যানেলগুলো দেখবেন অর্ণব গোস্বামী এই মাত্র খবর পাওয়া গেল করাচিতে ভারতীয় সেনা, ভারতীয় নৌসেনা গুড়িয়ে দিচ্ছে, পেশোয়ার উড়িয়ে দিচ্ছে, এই সব যে খবর, এগুলো সব পিএমও থেকে, একদম পিএমও থেকে ওই যোশীবাবু করতেন। বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করে দিল, এই যে একদম ব্রেকিং নিউজ আসছে, হতে হতেই ব্রেকিং নিউজ, ঘন্টাখানেকের মধ্যে ব্রেকিং নিউজ, রাওয়ালপিন্ডি শিয়ালকোটে আর্মি বেসে বিরাট বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে, দেখবেন এগুলো থাকে। এর মানুষ বুঝে গেল এরপরে যেগুলো সবই ভুয়ো খবর। সবচেয়ে বড় কথা, সামরিক বাহিনীর মুখপাত্র সত্যি খবরগুলো দিচ্ছিলেন, যেখানে বোঝাই যাচ্ছিল অমন কিছুই হয়নি। এদিকে খবরের চ্যানেল এক বলছে, এরা এক বলছে। তারপরে বিদেশ মন্ত্রীর যে জয়শঙ্করের যে হাবি জাবি সাক্ষাৎকার আমরা দেখেছি, একদম বেরিয়ে আসছে এই সেই, এবং সবচেয়ে বড় কথা একটি দেশেরও সমর্থন জোগাড় করতে না পারা। তাই কোনো খবরই হিরেন যোশীকে আটকে রাখতে পারেনি। হিরেন যোশী চেষ্টা করেছিল। ফলে অপারেশন সিন্দুরের বাজে প্রেসের কারণেই হিরেন যোশীকে সরতে হয়, একদম পিএমও থেকে সরিয়ে দেওয়া হয়। ব্যাস, পিএমওর সঙ্গে যে সম্পর্ক ছিল, ওই যে গদি মিডিয়ার হিরেন যোশীর সঙ্গে যে সম্পর্ক ছিল, দশ বছর ধরে যে একটা রিলেশন তৈরি করেছিলেন হিরেন যোশী, সেটা একটু চিড় ধরলো। এর আগেও আমরা দেখেছি সিএমও মানে গুজরাট সিএমও থেকে যেভাবে কর্পোরেট মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, তখনকার দিনে পুরোটাই ধূলিসাৎ হয়ে গেল। এখন পিএমওর তরফে নতুন মিডিয়া ম্যানেজার হয়ে আসেন প্রতীক দোষী। হিরেন যোশীর জায়গায় এলো প্রতীক দোষী, সেও আর এক গুজরাটি এবং সম্পর্কে নির্মলা সীতারামনের জামাই, কিন্তু তার গদি মিডিয়ার উপরে সেই জোর আর থাকে না, হুম সেই ব্যাপারটা নেই। এখন অপারেশন সিঁদুরের পর আমরা দেখলাম যে ট্যারিফ ওয়ার, অপারেশন সিঁদুরে মার খেলো, ট্যারিফ ওয়ারেও মার খাওয়ার পর নরেন্দ্র মোদীর ইমেজ কিন্তু এই মুহূর্তে ধূলিসাৎ। গোটা গদি মিডিয়ার টিআরপি হু হু করে প্রতিদিন পড়ছে। আপনারা জানেন কিনা জানি না, শুধুমাত্র রিপাবলিকের রাজস্ব গত এক বছরে পঞ্চান্ন শতাংশ কমে গিয়েছে। অর্ণব গোস্বামীর চ্যানেলের যদি কেউ থাকে খোঁজ নিন, চ্যানেলের সাংবাদিকরা মাইনে পাচ্ছে না। উল্টো দিকে মানুষ টিভি ছেড়ে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকের খবরের দিকে ঝুঁকছেন। হুম তার মধ্যে সবচেয়ে বড় আছে ধ্রুব রাঠি, রবিশ কুমার, আকাশ ব্যানার্জি, আজিত আঞ্জুম, এরা যারা আছে তাদের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে। অবস্থা এমন যে অর্ণব গোস্বামীর কিন্তু ওই দোকানপাট বন্ধ হয়ে যাওয়ার মতো।
এখন বিজেপির কাছে অর্ণব গোস্বামীর দাবি ছিল যে সব ভাষায় রিজিওনাল নিউজ চ্যানেল খোলা, যেটা বাংলায় অলরেডি অলরেডি ওই ময়ূখ ময়ূখ আর স্বর্ণালীরা খানিকটা হলেও সফল রিজিওনাল কন্টেন্টে, তারা ভালো, সেখানে মোটামুটি তৃণমূলের বিরোধিতা ফিরোধিতা করে হরবড় করে একটা টিআরপি ধরে রাখার চেষ্টা করছে। কিন্তু বাকি ভাষার চ্যানেল বাকি ভাষার চ্যানেলগুলোর জন্য তারা পিএমও ফান্ডিং পাচ্ছে না, পাবে কী করে? বাকি তো তাদের রাজ্যেই চ্যানেল আছে, পাবে কী করে? বেশিরভাগ জায়গায় তো বিজেপি ক্ষমতায়। কিন্তু গদি মিডিয়ার বর্তমান সমস্যা হচ্ছে নরেন্দ্র মোদীকে আর গেলানো যাচ্ছে না দর্শকদের। মানে নরেন্দ্র মোদী যে লার্জার দ্যান লাইফ, সেটা কিন্তু আর দর্শকরা গিলছে না। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশে এত কিছু ঘটনার পরেও নরেন্দ্র মোদী চুপ। চীন যা খুশি তাই বলে যাচ্ছে, নরেন্দ্র মোদী চুপ। নেপালে সরকার পরিবর্তন হয়ে গেল, নরেন্দ্র মোদী চুপ। তার উপরে ট্রাম্প সরকার প্রতিদিনই নরেন্দ্র মোদীর উপর বেইজ্জিত করে চলে যাচ্ছে। হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট আমরা জানি ট্যারিফ। এখন গদি মিডিয়া কি কি গেলাবে? ছাপ্পান্ন ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি সাথে বলেই তো মানুষ চ্যানেল ঘুরিয়ে দিচ্ছে। খুব সত্যি কথা, এই রিপাবলিক ফিপাবলিক দেখছে না। আমাদের দেখুন না, সিএন ঘুরে গেছে। এবারে পিএমওর ফান্ডিং যে ব্যাপারটা ছিল, তাদেরও অ্যাঙ্কারদের মধ্যে ঝামেলা লেগে গেছে। অর্ণব গোস্বামী চেঁচাচ্ছে সুধীর চৌধুরী কেন পনেরো কোটি টাকা পাবেন? হ্যাঁ, আমরা জানি যে প্রসার ভারতীর একটা টাকা যেটা চেয়েছিলেন উনি পান, কিন্তু সেটা পেল সুধীর গোস্বামী, সুধীর বাবু। কেউ কেউ চেঁচাচ্ছেন নেট প্রভাবী, মানে নেট প্রভাবী কামিয়া জানি কোন যোগ্যতায় পনেরো সেকেন্ডে একটা ভিডিও বানিয়ে ছ কোটি টাকা পাবেন প্রসার ভারতী থেকে, আমরা জানি এগুলো। মানে গদি মিডিয়াতে পুরো নরক গুলজার একদম। যে গদি মিডিয়া সবসময় মোদির স্তুতিতে ব্যস্ত ছিল, সেখানে নরক নরক গুলজার। এখন সামনে বিহার নির্বাচনে যদি হারতো তাহলে কিন্তু এখানেই নরেন্দ্র মোদীর বিদায় ঘন্টা ছিল, কিন্তু নীতিশ কুমার তার সব বিধি লঙ্ঘন করে ওই মহিলাদের দশ হাজার অ্যাকাউন্টে দিয়ে সামলে নিয়েছেন ব্যাপারটাকে, মানে বেঁচে গেছে। কিন্তু এই তো শেষ নয়, পাল্টুরাম তো আরও একজন আছে। এখন পশ্চিমবঙ্গে শুভেন্দুর উপর খুব একটা ভরসা না রাখতে পেরে দিলীপকে কিন্তু আবার ফেরানো হচ্ছে, ভালো করে দেখুন। কারণ পশ্চিমবঙ্গে পঞ্চাশটি আসন জেতার অবসর নেই এই মুহূর্তে বিজেপির, এবং শুভেন্দু থাকলে আরও কমবে। অসমেও প্রতিদিন বিজেপির জন্য পরিস্থিতি খারাপ হচ্ছে। এখন বিজেপির আর ওই নরেন্দ্র মোদীর যে ইমেজ, ছাপ্পান্ন ইঞ্চি ইমেজ কাজ করছে না। দেখুন, অনেক সময় নির্বাচন ম্যানিপুলেশন কোন মানে রিজনাল মানে এলাকাভিত্তিক ফ্যাক্টরের উপর নির্ভর করতে হচ্ছে, হয় সেটা, এটা আমরা দেখেছি। এখন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বিজেপির যেমন এই মুহূর্তে কি বাংলাদেশ ছাড়া কিছুই বলার নেই, কিচ্ছু বলার নেই। অনেক অনেক কিছু আছে, আমাকে বলুক আমি বলে দিচ্ছি। তৃণমূলের চুরি, সেটা পাল্টা অভিযোগ তৃণমূলের দিক বিজেপির দিকে আসছে। যদি ভাইপো চুরি করে তো ভাইপোকে জেল থেকে জেলে রাখ জেলে ঢোকাচ্ছ না কেন? বা পার্থ ভার্থর মতো নেতাগুলোকে চুরি করেছে জেল থেকে বের বের করলে কেন? এখন বিজেপির ভরসা কংগ্রেসের মধ্যে টিকে থাকা যে স্লিপার সেল, এরা বিজেপির বিরুদ্ধে আসল প্রশ্নগুলি না তুললে এই হিন্দু মুসলিম ন্যারেটিভ এই খেলা খেলে চলছে না একদম। হুমায়ুন হুমায়ুন কবিরকে দেখেছি বাবরি মসজিদ বানাতে শুরু করেছেন, এটা বিজেপির ফান্ডিং আছে, জানি ভালো করে। কেন? তাই তৃণমূলের সরকারের স্বাস্থ্যসাথী এবং কন্যাশ্রী কেন ব্যর্থ? তুলতেই পারে প্রশ্ন এগুলো, কিন্তু কোথায় কোথায়? অনেক বিরোধী নেতা অনেক বিরোধী নেতা আছে যারা ন্যারেটিভ তৈরি করতে পারেন না, তারা শুধু মিডিয়া ইন্টারাকশন করেন। এরাই বিজেপির টিকে থাকার শেষ খড়কুটো, মনে রাখবেন, এরাই বিজেপি টিকে থাকার শেষ খড়কুটো। এখন এই গদি মিডিয়ায় যদি ঘুরে যেতে থাকে কি হবে? তাই তো হলো। অর্ণব গোস্বামী কিন্তু এখন নরেন্দ্র মোদির, মানে এতদিন যেটা উচিত ছিল নরেন্দ্র মোদী সরকার যে সরকারের বিরুদ্ধে আঙুল তোলার কথা, তা না করে বিরোধীদের দিকে আঙুল তুলতো, সেই অর্ণব গোস্বামী এখন আমরা দেখছি ডে বাই ডে সরকারের দিকে আঙুল তুলছে, নরেন্দ্র মোদীকে প্রশ্ন করছে, চোখে চোখ রেখে কথা হচ্ছে এই অর্ণব গোস্বামী। এনডিটিভি মোদির বিরুদ্ধে সমস্ত ভিডিওগুলো আস্তে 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 প্রকাশ, মানে মোদি বলতে বিজেপির বিরুদ্ধে ভিডিওগুলো প্রকাশ করছে। এখানে দিলীপ ঘোষ তার পুরনো জায়গায় মোটামুটি ফিরে আসতে চলেছে। শুভেন্দুর কী হবে ভগবান জানে, বিরোধী দলনেতার পদ থাকবে তো সময় বলবে। আজকে যেভাবে দিলীপকে দলে ডেকে আদর করা হলো, কালকে শুভেন্দু যদি জিততে পারার পরেও বিজেপি মানে দিলীপ ঘোষ যদি বেশি মার্জিনে জেতে, আর তৃণমূল চাইবে দিলীপকে বেশি মার্জিনে জেতাতে, খুব স্পষ্ট কথা। তাই শুভেন্দু কিন্তু বিরোধী দলনেতার পদটাও শুভেন্দু থাকবে না। আর একবার বিরোধী দলনেতার পদটা না থাকলে মন্ত্রিসভার সেকেন্ড ম্যান, মানে মুখ্যমন্ত্রীর পরের পদ, এতদিন যে বড় বড় ফুটানি, I am leader of opposition, যদিও তাকে দার্জিলিংয়ে গেলে কেউ চিনতে পারে না, মমতা ব্যানার্জির নাম নিতে হয়, সেসব ফুটানি ঢুকে যাবে একদম। কি হবে? আর কদিন বাংলাদেশ বাংলাদেশ বলে চলবে? আর সবচেয়ে বড় কথা, এই যে বাংলাদেশ বাংলাদেশ বলে বিভিন্ন মানে এই এই আমাদের পশ্চিমবঙ্গের মুসলিমদের খেপিয়ে তুলছে, বাংলাদেশ কিন্তু উল্টো দিকে উল্টো চাল শুরু করেছে ভাই, মাথায় রাখতে হবে। আমি আগেও বলেছি ব্যাপারটা, মুর্শিদাবাদ মালদার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাংলাদেশ চাইছে এইখানকার মুসলিমদের তাদের সাপোর্ট করে নিতে, তাদের সাপোর্টে নিতে। আসলে বিজেপি কী খেলা খেলছে এরা তো বুঝতেই পারেনি বাংলাকে।